Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। এই ক্লাসে আমরা তোমাদের উচ্চ মাধ্যমিকের 2018 সালের রাষ্ট্রবিজ্ঞানের এই প্রশ্নের শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের বিভিন্ন প্র্যাকটিস সেটের শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমাদের 2017 সালের উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নের শর্ট প্রশ্ন নিয়েও আলোচনা করেছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাস এলে তোমরা দেখতে পাবে। ঠান্ডা লড়াই শব্দটি কে প্রথম প্রয়োগ করেন? উত্তর অপশান এ বার্নার্ড বারুচ। পরের প্রশ্ন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর অপশান সি 1961 সালে। পরের প্রশ্ন, ওয়ার্স চুক্তি গঠিত হয়েছিল কার উদ্যোগে? উত্তর অপশান এ সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। পরের প্রশ্ন, ভারত পাক সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল কত সালে? উত্তর অপশান বি 1972 সালে। পরের প্রশ্ন, সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কোথায়? উত্তর অপশান সি ঢাকায়। পরের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর অপশান সি 54 সালে। পরের প্রশ্ন, ইউএনওর প্রথম মহাসচিব কে ছিলেন? উত্তর অপশান বি ট্রিগভি লি। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদে মোট সদস্য সংখ্যা কত? উত্তর অপশান ডি 25 জন। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারায় সংখ্যা কটি? উত্তর অপশান বি 111টি। পরের প্রশ্ন, সাধারণ সভার বর্তমানে সদস্য সংখ্যা কত? উত্তর অপশান ডি 193 জন। পরের প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব আছে কোথায়? উত্তর অপশান সি মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ দাও। উত্তর অপশান এ সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেল, কি ভীষণ অন্ধকার, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান ডি লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার একটি অপরিহার্য নিরাপত্তা, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান বি লর্ড অ্যাক্টন। পরের প্রশ্ন, দ্বিকক্ষবাদের সমর্থককে? উত্তর অপশান এ জেমস মিল। পরের প্রশ্ন, পার্লামেন্ট খেলার বিষয়, এই কথাটি কে বলেছেন? উত্তর অপশান বি হিটলার। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন কে? উত্তর অপশান বি প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর অপশান বি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরের প্রশ্ন, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? উত্তর অপশান বি 250। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো কোনটা? উত্তর হবে অপশান বি বিধান পরিষদ। পরের প্রশ্ন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর অপশান এ 5 বছরের জন্য। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? উত্তর অপশান বি বিডিও। পরের প্রশ্ন, পৌরসভা নির্বাচিত প্রতিনিধিদেরকে কি বলা হয়? উত্তর অপশান এ কাউন্সিলর। পরের প্রশ্ন, পঞ্চায়েত ব্যবস্থার ড্যাশ হলো পঞ্চায়েত সমিতি, উত্তর হবে দ্বিতীয় স্তর। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালো তৈরি হয়নি, যারা রাষ্ট্রবিজ্ঞানের টেস্টে ভালো নম্বর তুলতে পারোনি, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে ভয় পাচ্ছ, তারা আমাদের এই ক্লাসগুলো অবশ্যই দেখবে। এই শর্ট কোশ্চেনগুলো খুব ভালোভাবে তৈরি করবে, এখান থেকেই তোমরা উচ্চ মাধ্যমিকে অনেক প্রশ্নই কমন পাবে। এরপরে আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এখানে প্রথমে যে প্রশ্নটা ছিল সিওটো, এই কথার পূর্ণরূপ কী, এটা আমরা আগে করিয়ে দিয়েছিলাম। এই প্রশ্নটা 2024-এ উচ্চ মাধ্যমিকে পড়েছিল, তোমাদের জন্য এসএকিউতে আর হয়তো পড়বে না, কিন্তু এমসিকিউতে তোমাদের থাকতেই পারে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে যে ন্যামের একটি নীতি কী, এই প্রশ্নটা। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে মৌলিক মানবিক অধিকার আর জাতিপুঞ্জের সনদে বর্ণিত উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি মর্যাদা দেওয়া, এটাই ছিল দুটো নীতি। আচ্ছা, এরপরে পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনে দুজন মুক্ত প্রবক্তার নাম কি? এই প্রশ্নটার উত্তর হবে জওহরলাল নেহেরু ভারতের প্রধানমন্ত্রী আর যুগোস্লোভিয়ার রাষ্ট্রপতি মার্শাল টিটো। এটা। পরের প্রশ্ন যেটা ছিল দ্বিমেরুকরণ বলতে কি বোঝায় বা কাকে বলে? আচ্ছা, এই প্রশ্নটা উচ্চ মাধ্যমিকে 2023-এ এসেছিলো, ভালোভাবে এই প্রশ্নটা তৈরি করবে। উত্তরটা হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বে পশ্চিমী রাষ্ট্রজোট এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট দ্বারা বিশ্ব রাজনীতি দারুণভাবে প্রভাবিত হয়, ঠিক আছে। এই দুই মহাশক্তি জোটের যুদ্ধ পরবর্তী এই রাজনৈতিক ব্যবস্থাকে দ্বিপাক্ষিক রাজনীতি বা দ্বিমেরুকরণ বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা আছে, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কী? এই প্রশ্নটাও 2024-এ এসেছিলো। এটা তোমাদের এসএকিউ আসবে না, তোমরা এমসিকিউ এরকম এই জাতীয় তৈরি করবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, যে কোনো একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। আচ্ছা, উত্তর কী হবে? উত্তর হচ্ছে সেই শান্তিপূর্ণভাবে থাকা বা শান্তিপূর্ণ সহাবস্থান, এইটা, ঠিক আছে। এরপরের যেটা প্রশ্ন, কটি সদস্য রাষ্ট্র নিয়ে সার্ক গঠিত হয়েছিল? উত্তর হবে 7টি। পরের প্রশ্ন, ব্রিক্স কি? এটাও 2024-এ এসেছিলো, তোমাদের জন্য এসএকিউতে আর পড়বে না, তোমরা এমনি পড়ে যাবে। এরপরে G77 আমরা আগে যে ক্লাসগুলো করিয়েছিলাম সেখানে আমরা করিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের অস্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর হবে আমেরিকার নিউ ইয়র্ক শহরে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা, অথবা আটলান্টিক সনদ কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? উত্তর 1941 খ্রিস্টাব্দের 14ই আগস্ট, এটা উত্তর হবে, ঠিক আছে।
এর পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা উল্লেখ করো। উত্তরটা কী লিখবে? নিরাপত্তা পরিষদের একটি দুর্বলতা হচ্ছে এর স্থায়ী সদস্য রাষ্ট্রগুলির ভেটো ক্ষমতা, ঠিক আছে। ভেটো ক্ষমতা থাকার জন্য নিরাপত্তা পরিষদ কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারে না, এটাই হবে দুর্বলতা, ঠিক আছে। এর পরের প্রশ্ন, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। এই প্রশ্নটাও 2023-এ পড়েছিল। এই প্রশ্নটা খুব ভালোভাবে তৈরি করতে হবে তোমাদের, ঠিক আছে। উত্তর কী হবে? একটা হবে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO, আর একটা কি? আর একটা হচ্ছে যে ইউনেস্কো, ঠিক আছে। জাতিপুঞ্জের শিক্ষা বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা বা এটারই ইংরেজি নাম হচ্ছে ইউনেস্কো, ঠিক আছে। এরপরে আন্তর্জাতিক আদালতে বিচারপতিদের সংখ্যা কত? এই প্রশ্নের উত্তরটা আমরা করিয়ে দিয়েছিলাম, তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে। পরের প্রশ্ন, স্পিরিট অফ the lodge এই বইটি কে লিখেছিলেন? এটাও 2023-এ পড়েছিল, খুব ভালোভাবে তৈরি করবে। উত্তর হবে মন্তেস্কু, ঠিক আছে। এর পরের প্রশ্ন, অর্পিত ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। এটাও 2024-এ পড়ে গিয়েছিল এটা। আর এর পরের প্রশ্ন, আমলাতন্ত্র কাকে বলে? আমলাতন্ত্র হলো রাজনৈতিক প্রশাসকদের পরিচালিত শাসন ব্যবস্থা, ঠিক আছে। যারা স্থায়ী সরকারি কর্মচারী, রাজনৈতিক প্রশাসকরা অস্থায়ী হন বলে স্থায়ী প্রশাসক বা আমলারাই সরকারের নীতি নির্ধারণে রাজনৈতিক প্রশাসকদের সাহায্য করেন, তারাই নীতি প্রয়োগ ও কার্যকর করেন। এদেরকেই কি বলে? এই যে ব্যবস্থাটা, এটা কি আমলাতন্ত্র বলা হয়, ঠিক আছে। এরপরে ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হয়, এই প্রশ্নটাও আমরা আগে ক্লাসে আমরা করিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন যেটা ছিল, রাজ্যপালের একটি যোগ্যতা কী? রাজ্যপালের একটি যোগ্যতা হচ্ছে যে রাজ্যপাল যে প্রার্থী হবেন তাকে 35 বছর বয়স হতে হবে আর ভারতীয় নাগরিক হতে হবে, এই দুটোই হবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো দুটি ক্ষমতা উল্লেখ করো। এটাও আমরা আগের ক্লাসে করিয়ে দিয়েছিলাম, তোমরা অবশ্যই দেখে নেবে। আচ্ছা, এর পরের প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ওয়ার্ড কমিটি কী? এই প্রশ্নটা 2023-এ এসেছিল, এটা ভালোভাবে তোমরা তৈরি করবে। প্রতিটি ওয়ার্ড থেকে নির্বাচিত কাউন্সিলর এবং পৌরসভা কর্তৃক মনোনীত সংশ্লিষ্ট ওয়ার্ড থেকে সদস্যদের নিয়ে ওয়ার্ড কমিটি গঠিত হয়, ঠিক আছে, এটা লিখলেই হবে। এরপরে পশ্চিমবঙ্গের পৌরসভার আয়ের দুটি উৎস, এটাও আমরা করিয়েছিলাম, এটা 23-এ পড়েও ছিল, ঠিক আছে। এটা কি লিখবে? শহরবাসীর জমি ও বাড়ির ওপরে যে ধার্য কর সেটা থেকে তারা পায়, আর রাজ্য সরকারের কাছ থেকে প্রাপ্ত অর্থ সাহায্য, এইটাই তাদের দুটো আয়ের উৎস, ঠিক আছে। আর এরপরে ক্ষুদ্র জেলাশাসক কাকে বলে? উত্তর এটাও আমরা আগে করিয়েছিলাম, তোমরা একবার দেখে নেবে। আর পরেরটা ন্যায় পঞ্চায়েত। ন্যায় পঞ্চায়েত হচ্ছে বিচার ব্যবস্থার একটি পঞ্চায়েত বিচার ব্যবস্থা, পঞ্চায়েত স্তরে ন্যায় একটা সর্বনিম্ন স্তর পঞ্চায়েত ব্যবস্থায়। রাজ্য সরকারের অনুমতিতে কোনো গ্রাম পঞ্চায়েতের ন্যায় পঞ্চায়েত তৈরি হয়, ঠিক আছে। এটাই। তারপরের ক্লাসে আমরা তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।